আপনি কি বিশ্বাস করবেন, মাত্র ৯টা গাড়ল দিয়ে শুরু করে কেউ আজ ১৫ লাখ টাকার জমির মালিক? আজকের ভিডিওতে আমরা দেখব তিনজন খামারির বাস্তব গল্প, যারা গাড়ল পালন করে বদলে ফেলেছেন তাদের ভাগ্য। একজন বৃদ্ধ, দুইজন মাঝবয়সী, কিন্তু তিনজনের গল্পেই একটাই বার্তা: স্বপ্ন থাকলে অসম্ভব কিছুই না। চলুন শুনি তাদের মুখ থেকেই।
আল্লাহ পাক খুব ভালোই গেছে। ধরেন এবছরে জমু কিনলে বোধ হয় 10-15 লাখ টাকা। এক একটা ভেড়া আপনার, ও যে যেমন ভেড়া, ওর হচ্ছে ন্যায্য পয়সা, যে ন্যাজ বড় একটা মেড়া দেখা যাচ্ছে 40, 45, 50 হাজার পর্যন্ত বিক্রি হয়।
এই বৃদ্ধ খামারি শুরু করেছিলেন মাত্র ৯টি গাড়ল দিয়ে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার এক গ্রামে লিজ নেয়া কৃষিজমিতে চাষ করতেন তিনি। শুনেছিলেন গাড়ল পালন লাভজনক, সেই শুনেই শুরু, তারপর আর থামেননি। আজ তার খামারে ৩০০টিরও বেশি গাড়ল। ২ বছরে আয় করেছেন প্রায় ২০ লাখ টাকা। এর মধ্যে লাভের ১৫ লাখ টাকা দিয়ে কিনেছেন নিজের জমি।
মাঠের আবাদ করতাম, লাভজনক না। পরে জমি জায়গা নিজের অল্প ভিটে মাটি একটু আছে। আমার 9টা গাড়ল থেকে এখন বর্তমান ধরেন 200-300 মতো ভেড়া। আল্লাহ পাক খুব ভালোই গেছে। ধরেন এবছরে জমু কিনলে বোধ হয় 10-15 লাখ টাকা। আল্লাহ খুব ভালোই গেছে। এখন এ যদি কেউ করে পরামর্শ নিয়ে করতে পারে। সকাল থেকে ধরেন এখন ওইদের সময় ওই 10টার থেকে 11টা জোর। এবার বাসায় গেলাম, নিয়ে চলে গেলাম, ওরা সামাই দিলাম, পানি টানি খাইলো। তারপরে এইবারটা ফের আবার ওই আমরা গোসল করলাম, নামাজ পড়লাম, খালাম, খেয়েটেই তারপরে আবার ওই 3টের দিকে তুলে দিলাম, আবার নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে আপনার ওই এখন তো মাঠে ঘাস নেই, বৃষ্টি নেই, এইবার ওই বাড়ি এসে খেতে দিতে হয়। খেতে বিশালে লবণ, চিটে গুড়, এইসব ভুসি, হয়তো ভুট্টো গুঁড়ি করে খেতে দিলাম। এইভাবে চলছে। এখন আল্লাহ পাক খুব ভালো গেছে। এখন ধরেন 8টা 10টা ভেড়ার থেকে এতটা আমাদের হয়েছে। এখন যদি কেউ ওই খামার করে তাহলে পরামর্শ নিতে পারে যে কিভাবে কি করব না করব। এই চুয়াডাঙ্গা জেলা, উপজেলা দামোদর, লোম বছরে 3বার বছরে 3বার কাটা হয়। গোসল ও ঠিক নেই, বুঝে সুঝে যদি দেখলাম যে ময়লা হয়ে গেছে তাহলে পরে গোসল করালাম। আবার শীতকালে কম করাইতে হয় 15 দিনে। আর এখন ওই এক সপ্তাহ 10 দিন। এক একটা ভেড়া আপনার যে ন্যাজ বড় একটা মেলা দেখা যাচ্ছে 40, 45, 50 হাজার পর্যন্ত বিক্রি হয়। বাচ্চা এঁকে দিই বাচ্চা, আর বাচ্চা কোনো 6,000, 6,500, 7,000, যে যেমন। 6,000-এর নিচে কোনো বাচ্চা নেই। ধরেন 15-16টা লোক সব এইতে থেকে চলাফেরা করছে। আল্লাহ খুব ভালো গেছে। আবার কি করব?
একসময় অন্যের জমিতে কাজ করতেন, আজ নিজের জমির মালিক। এটা শুধু গল্প নয়, পরিশ্রম আর বিশ্বাসের জয়গান। কালু মোল্লা দক্ষিণ পাড়ার এক সাধারণ মানুষ। ২ বছর আগে ঋণ নিয়ে শুরু করেন গাড়ল পালন। নগদ ২ লাখ আর বাকিতে ২ লাখ টাকা দিয়ে কিনেন ৪০টি গাড়ল। ২ বছরে বাচ্চা বিক্রি করে পরিশোধ করেন বাকি ২ লাখ টাকা। তারপর লাভের ৬ লাখ টাকা দিয়ে তৈরি করেন নিজের বাড়ি। কিনেছেন গাড়ি, আছে ২টি মোটরসাইকেলও। বর্তমানে তার খামারে রয়েছে ৪০টি গাড়ল।
2 বছর আগে আমি ভেড়া শুরু করেছিলাম। আমার 2 বছর পরে আমার আপনার ঘর বাড়ি করে ফেলেছি, 5-6 লাখ টাকা খরচ। আর দুটো গাড়ি আছে, মোটর সাইকেল, বুঝলেন, একটা আরটিআর, একটা আরেকটা গাড়ি নিয়ে আসে, দুইটা নিয়ে আসে। এখন বর্তমানে আমার 40টা ভেড়া আছে, বুঝলেন। ঘর বাড়ি সব কিছু ভেড়া এখানে তৈরি করা আর কি। কিছু না হলেও আপনার 20 লাখ, 2 বছরের মধ্যে 20 লাখ টাকা বেচা কেনা করেছি। ভেড়া ছিল আমার 40টা মতো, 40টা এখানে আপনার বেচা কেনা করেছি, করে ঘর বাড়ি জমি কিনেছি, ঘর করেছি, আপনার 20 লাখ মতো বেচা কেনা হয়েছে। ভেড়া ছিল আপনার 80-90টা হয়ে গেছিলো, 35-40টা কিনলাম, দিয়ে লাস্টে আবার বেচলাম। এখন 40টা বর্তমানে আছে। ওই একসাথে কিনেছিলাম, আস্তে আস্তে টাকা দিয়েছিলাম, 2 লাখ টাকা দিয়েছিলাম ওই মজমপুর আর কি। মজমপুর নিয়ে এসেছিলাম, 4 লাখ টাকার কিনলাম, কিনে 2 লাখ টাকা দিলাম, আর 2 লাখ টাকা আপনার পরে এই বাচ্চা বেশি বেশি দিয়েছিলাম। 2 লাখ টাকা আমার পুঁজি, বাচ্চা বেশি বেশি দিয়েছিলাম। দেওয়ার পরে ঘর বাড়ি সব উঠানি করলাম। এবারে একসাথেই আপনার 5 লাখের উপরে ঘর করেছি। বছর আপনার 10 লাখ টাকা হবে, 10 লাখ টাকা বেচা কেনা হবে। এই ওই কয়টা ভেড়া পুষলে আপনার 40টা 50টা ভেড়া পুষলে, ভেড়া বেশি আপনার 6,000 টাকা পিস, 6,000 টাকা পিস কিনা আমার আপনার কেনা হয়েছে 14,000 টাকা ধাড়ি পিস পড়েছে, 14,000 টাকা পিস, 6,000 টাকা পিস বাচ্চা বেশি। এক একটা বাচ্চা হয় আপনার একটা ধাড়ির দুটো করে বাচ্চা হলে বছরে 4টি করে বাচ্চা হয়, বুঝলেন। এক একটা ধাড়ির পিসে আপনার 25,000 30,000 করে বছরে টাকা পাওয়া যায় আর কি। এইভাবে আমরা চলছি আর কি।
4টে বাচ্চা দেয়, আপনার দুটো করে বাচ্চা হয়, 4টে হয়, আর একটা করে হয় কম। আমাদের সব ভালো যাচ্ছিল তো, 4টে করে হয় বেশি বছর আর কি। আর ওই আপনার 24,000 23,000 বছর এক একটা বেচা কেনা আর কি। বলা এমন নেই, বলা খুব কম, একটু একটু যায় আছে, আমরা সেরে ফেলি, সমস্যা নেই। নিজে আমাদের ডাক্তার আছে, ওই আপনারা ইয়ে দিই ভার্মিক আর পিপিআর আর কেমের বড়ি, আর কিছু করি এই তিনটে জিনিস করি। আল্লাহর দোয়ায় ভালোই আছে। খরচ এমন না, আমরা 2-4টি বেচালির সাথে দানা মানা দিয়ে আরে চড়ে নিয়ে যাই, এমন কোনো খরচ নেই। 40টার পিছনে 100 টাকার মতো দানা নিই, বেচালি দিয়ে খাওয়াই, আর এই মাঠান চড়ে নিয়ে যায়। তার সময় আসে 4টে পর্যন্ত চড়াই। লম আপনার 6 মাস অন্তর, বছরে 2 বার কাটে।
গাড়ল পালন করে সংসার আরামেই চলে। তিনি বলেন, গাড়লের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে পিপিআর। তাই বছরে দুইবার ভ্যাকসিন দিতে হয়। আর ৩ মাস পরপর কৃমির ট্যাবলেট। খেয়াল রাখলেই লাভ নিশ্চিত।
আমরা আমার মহাজনের 200টা ভেড়া আছে, আমরা ভেড়ার হেল্পারি করি। বেতন আমাদের দেয় মাসে 8,000 করে দেয়, তিনজন চড়াই, মানে ভেড়ার থেকেই ইনকাম হয়, ওতে থেকেই তিনজনের দেয়। আমার এখন টাকা পয়সা হইলে পর আমার ইচ্ছা আছে ভেড়া নিজেই করবো, নিজেই মানে নিজের ভেড়া নিজেই চড়াবো।
মাত্র ১০টি গাড়ল নিয়ে শুরু করেছিলেন তিনি। এখন তার গাড়ল সংখ্যা ৩০টি। বছরে আয় ২ থেকে ২.৫ লাখ টাকা। ৪ সদস্যের পরিবার চলছে পুরোপুরি গাড়লের আয় দিয়েই।
আলাইকুম। আমি একটা ছোটোখাটো গাড়ল চাষি। আমি বছর চারিক থেকে জিনিসটা পুষি। আমি কোনো সময় 40টা অথবা 50টা হয়। আমার 10টা থেকে শুরু, 10টা থেকে শুরু, এখন বর্তমানে আমার 30টা আছে। আমার বছরে 2 লাখও হয়, কোনো 2.5 লাখও হয় বছরে। আমার 4টি লোক, আমরা আমার পরিবারকে নিয়ে 4জন না, এর থেকে আমার বছর 2-2.5 লাখ টাকা ইনকাম। এর থেকে শুরু, আমার কোনো ইনকাম নাই। সকালে আমি 8টার দিকে এটা নিয়ে বেরোই, প্রায় 10টা থেকে 11টার সময় বাড়ি চলে যাই। আবার ঘন্টা 2-3 পর ফের ছাড়ে না সন্ধ্যে। এর থেকে আমার ইনকাম।
গরু নয়, গাড়লেই আমাদের জীবনের আশীর্বাদ। সহজ, কম খরচে বেশি লাভ। গরু পালনের তুলনায় গাড়ল পালন অনেক সাশ্রয়ী। গরুর জন্য খাবার, জায়গা আর পরিচর্যা লাগে বেশি। কিন্তু গাড়ল দিনে মাঠে চড়ে বেড়ায়, তাই খাবার খরচ নেই বললেই চলে। বর্ষায় ধানের খড় কেটে ভুট্টার আটার সাথে মিশিয়ে দিলে চমৎকার খাবার হয় গাড়লের জন্য। একটি গাড়ল বছরে দুইবার বাচ্চা দেয়, কখনো ২টি, কখনো ৪টি পর্যন্ত। ছোট বাচ্চা বিক্রি হয় ৫ থেকে ৭ হাজারে, বড়গুলো ৪০,০০০ টাকার বেশি।
প্রিয় দর্শক, স্বপ্ন থাকলে, পরিশ্রম করলে ভাগ্য বদলে যায়। মেহেরপুরের এই তিনজন গাড়ল খামারি তারই জীবন্ত উদাহরণ। যে খামারই করেন না কেন, প্রাণীর রোগবালাই, খাবার ও যত্ন সম্পর্কে জানতে হবে। খরচ কমাতে নিজের জমিতে ঘাস চাষ করুন। অভিজ্ঞদের পরামর্শ নিন। তাহলেই একদিন আপনিও বলতে পারবেন, আমি গাড়ল খামার করে সফল হয়েছি। শেষ করছি একটাই বার্তায়, পরিশ্রম করলে অসম্ভব কিছুই না। ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।